আখি।
হাসি দাও। হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে গিয়ে ধামাকা হবে, একটা ধামাকা। দুইজন ঘুমাইতেছে ওই পাশে, তো এখন হচ্ছে গিয়ে একটু <clears throat> কারুকার্য করা হবে। উঠো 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 উঠো, সারাদিন খালি ঘুম ঘুম ঘুম, একটা বাজে, উঠো। ঘুম থেকে উঠাইলাম তোমাকে, উঠো, আসো আসো আসো, উঠো। সবাই হ্যালো জানাও।
Hello everyone,
হাসি দাও তো একটা দেখি। হ্যালো।
আসসালামু আলাইকুম everyone, welcome back to our new video.
আচ্ছা আচ্ছা, বলো না, জোরে বলো, কিছুই শোনা যায় না।
তো আবার
বলো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video.
তারপরে
যারা যারা আমাদের চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ফেসবুক পেজ নতুন হলে অবশ্যই পেজটা ফলো করে আমাদের পাশে থাকো।
ওয়াও,
এখন হচ্ছে ঘুম থেকে উঠছি, ভাইয়া জোর করে উঠাইছে।
এখন কি তোমার সতীনকে উঠাবা?
আখি
ওরে উঠাও উঠাও উঠাও,
ওঠ ওঠ, দেখি তোর চেহারা এত সুন্দর লাগতেছে, একটু ওঠ ওঠ।
দেখি, তাকাও তাকাও, এদিকে তাকাও, হ্যালো বলো, দাঁড়াও কিছু বলো না, হ্যালো বলো, হ্যালো বলো, সবাইকে জানাও, হ্যালো এভরিওয়ান বলো।
কারে হ্যালো বল?
চুপ
হ্যালো এভরিওয়ান, চুলে ঠিক।
চুপ বলছি না, হ্যাঁ বলো হ্যালো এভরিওয়ান।
হ্যালো এভরিওয়ান।
হাসি দাও একটা, হাসি দাও।
কি
হ্যাঁ
হ্যাঁ,
তুই কি করছিস একটু দেখ, তোর কি
কি আমার কি করবো? তুই একটু ভালো করে নিজের চেহারাটা আয়নার মধ্যে দেখ না, কেমন দেখা যায়।
মাত্র ঘুম থেকে উঠছি।
একদম হনুমানের মতো দেখা যেতেছে।
কেন আমার হনুমানের মতো দেখা যেতেছে? কেন? কি তুমি কি করছো?
কই কি করছি?
এটা আয়নার মধ্যে দেখে নিজের চেহারা ঠিকই আছে।
কই কি করছি?
আমার একদম গাজ্জা করে না খালি এর তোর আজকে এই দশা।
কই কি করছি? কি কি হলো? হ্যাঁ,
ঠিক আছে, আমার খালি কাজ্জা করে।
কি করছো তুমি? আমার একবার করছো, তোর কি হলো? দেখ, নে, দেখ, দেখ, দেখ।
কি
একটু হাই দাও, হ্যালো দাও সবাইকে, সবাইকে হাই দাও, হ্যালো দাও।
কি করছে?
হ্যাঁ, হাই দাও, হাই দাও, হ্যালো দাও। সই কেমন লাগছে বাবা? হাই হ্যালো দাও
কি করছো তুমি এটা? হ্যাঁ,
সবাই, জানাও একটু, হাই হ্যালো জানাও।
কালো জিনিস দেয় আর এটা কেমন দেবো? হ্যাঁ, এটা কি দিয়ে দিছো?
কি করছে?
কি দিয়ে দিছো?
হ্যাঁ, পার্মানেন্ট মার্কার,
কি করছে? দাও
কি
পার্মানেন্ট মার্কার।
স্কিনে আবার পার্মানেন্ট মার্কার লাগে না,
দাও
না লাগানো। দেখি তাকাও তো একটু।
বুঝো মনে।
হ্যাঁ, বুঝো বুঝো বুঝো।
আমি তো কই এত তাড়াতাড়ি আদর করে আমি ডাকতাছে, কি কাহিনী? ব্লগ শুরু করে দিছে। ও বাবা, যে মানুষটা দিয়ে ভিডিও করে তাই না ব্লগ শুরু করে দিছে, কিছু তো কাহিনী আছে।
হ্যাঁ একদম। কি ও ছোট বধূ, দেখি ছোট বধূটা সুন্দর মতো বানাইতে পারছি, তোমারটা বাড়ি নেই, অর্ধেক বানাইতে পারছি। নেই ছোট বধূ তাকাও, হাতটা নামাও, আর হাতটা একটু
কি আর টিপটা
তোমার টিপ দেখো নেই।
হ্যাঁ দে, আয়নাটা দে তো, আয়নাটা দে।
এই যে তোমার নিজের টিপ দেখো নাই।
তুমি টিপ দিছো কেন? আমি খালি এটা দেখছি আয়নায়, কেমনটা লাগে?